ছিপ ফেলতেই বড় একটা রূপচাঁদ পেয়ে গেলাম, তো বেশ ভালো ব্যাপার। তারপরে ওদিকে দেখি বাবা জাল ফেলতেই বাবার জালটাও কিন্তু সাদা হয়ে একদম প্রচুর মাছ পড়েছে। তো বন্ধুরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সকাল সকাল আমি ছিপ ফেলছি, সেই সময় তো একটা মাছ পড়লো। তারপরে কিন্তু মানে এই যে বাবা বলছে ওসব মাছে হবে না, একটু মৌটি মাছ খাবো। তো পুকুরে মৌটি মাছ হয়েছে কি না সেটা হয়েছে, কিন্তু কতটা হয়েছে সেটা তো আর জানি না জলের ভেতরে। তো মোটামুটি অতগুলো মৌটি মাছ ধরে আনা হয়েছে। তো আজকে খুব চিন্তায় ছিলাম সকাল থেকে যে কী কী রান্না হবে। তো তার মধ্যে দেখো তরকারির কয়েকটা আলু ছিল, তাই দিয়ে এই যে বড় একটা রূপচাঁদ পেলাম। বড় বলতে বেশি বড় নয়, ছোটোই, এটা বড় বলে না। তো যাই হোক করে এটা নিলাম, নিয়ে ভাবলাম যে এটা গোটা গোটা খাওয়া যাবে। তারপরে আবারও যখন ছিপ ফেললাম তো বলছে অনেকক্ষণ মাছ পড়ছে না, তাই জন্য আর ওর দিকে মাছের দিকে লক্ষ্য নেই, হঠাৎ ছিপটা কেটে নিয়ে চলে গেল। কী আর করা যাবে, কিচ্ছু করার নেই। আর সকালবেলা থেকে ভাত খাওয়ার পরে এতটা ঘুম পাচ্ছে, মানে এত চোখ জড়াচ্ছে বলার মতো না। তো ওই জন্য একটু ঘুম ঘুম ভাব। তারপরে কিন্তু বাবা চলে আসলো জাল নিয়ে, এই যে জাল ফেলেছে দেখো। আর অনেক দিন জাল ফেলা হয় না পুকুরে, মাছগুলো কিন্তু ভীষণ আরামে আছে, মানে এত আরাম মাছের সচরাচর দেখা যায় না। তো প্রথমবারে সেরকম কোনো মাছ পাইনি। আর এদিকে দেখো এই পুচকির জামা নিয়ে ওর মা চলে এসছে, কারণ পুচকির থেকে পুচকির জামা কিন্তু বেশ বড় হয়ে গেছে, ঘাড় শুধু খুলে খুলে পড়ে যাচ্ছে ওই জন্য। তো এখন আমার মাথা খাটিয়ে ওর জামার পেছন দিকটা মানে গলার দিকটা আর কি ছোটো করতে হবে। কিভাবে করব বলতে পারছি না। তো বললাম আমি যে দড়ি লাগিয়ে দিতে পারি, মানে ফিতে আর কি। তারপরে সমস্যা একটা হলো, লাঠি নিয়ে ছোটাছুটি হলো। আর সেরকম কিছু নয়, মানে বাবার হাত থেকে জালের দড়িটা ছাড়িয়ে পড়লো পুকুরে। তো ওই জন্য সেটা তোলার জন্য আমি একটু লাঠি নিয়ে আসলাম। আর লাঠিতে বাঁধা ছিল কাঁচি, তো কাঁচি দিয়ে তরুল কাটছিলাম সেই জন্য। তো যাই হোক করে তোলা হলো। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, এই যে দেখো, মানে পুরো মনে হচ্ছে মনসা গাছে ফুল ফুটেছে। এই যে দেখো, কিন্তু এটা এই গাছের ফুল নয়, এটা হলো কলাবতী ফুল। ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো আমি যেই বলেছি মনসা গাছের ফুল, সেই বললো যে হচ্ছে কোথায় মনসা গাছের ফুল, ওটা মনসা গাছে ওরকম ফুল হয় দেখতে। আমি বলি কি না না, মনসা গাছের ফুল নয়, ওটা কলা ফুলই। তো যাই হোক, এখন বাবা কিন্তু জাল তুলছে, তো কতগুলো মাছ পাওয়া যায় সেটাই দেখার বিষয়, তো কী কী মাছ ওঠে। তো আমিও অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি। তো বললো বালতি আনতে, তারপরে কিন্তু বালতি আর আনলাম না, ঘাটেই নিয়ে আসলো বাবা। তো এই যে তোমরাও দেখো কী কী মাছ পড়লো। জালটা কিছুটা ভর্তি হয়েছে মাছে।
আর এই যে সকাল সকাল খাওয়া দাওয়া করে কিন্তু এই কাজবাজি চলছে। মাছ না হলে মোটামুটি দুপুরটা এক মুহূর্তও চলে না, তো যে কোনো মাছ হলেই হবে। আর এই মাছগুলো কিন্তু একদম বেশ সুন্দর মাছ, রাজা মাছ এগুলোকে বলে, রুগীর পথ্য, বা খেলে শরীরে কোনো বিগুন হয় না, এই আর কি। তো এই যে দেখো মৌটি মাছ। তারপরে কিন্তু আবার বাবা ওদিকে জাল ফেললো, মানে এটা হচ্ছে তৃতীয়বার জাল ফেলা। আর এবারে পুরো জাল সাদা হয়ে মাছ উঠেছে, মানে তোমরা না দেখলে স্বচক্ষে বিশ্বাস করতে পারবে না। আর মৌটি মাছগুলো কিন্তু বেশ বড় সাইজেরই ছিল। এই যে দেখো বালতিতে মাছ, তার মধ্যে একটা বাটা মাছও পড়েছে। তো আমি এখন মাছগুলো নিয়ে চলে যাচ্ছি, এখন মাছগুলো কাটতে হবে, রান্নাও হয়নি। আর মা গেল ধান খুঁড়তে, তো ভেবেছিলাম সেটাই যে মা ধান খুঁড়তে গেছে, আসলে না, মা সে সকালবেলা বেরিয়েছে ধান খুঁড়তে, না খাওয়া দাওয়া করে। তো বিকেল না দুপুরবেলা এসছে, আমার মাছ কাটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, তো তখনই। তো এই হচ্ছে বাটা মাছ। একজন দাদাভাই আমাকে বলেছিল বাটা মাছ কাটা যেন আমি দেখাই, তো অনেক ভাগ্যি করে একটা বাটা মাছ পাওয়া গেছে জালে, তো এটাই এখন কাটছি। তো দাদাভাই তুমি এখন মোটামুটি আমার ভিডিওটা দেখছো কি না বলতে পারছি না, কিন্তু এই যে তোমার কথা মাথায় রেখে মোটামুটি বাটা মাছটা আমি কাটছি। আর তার মধ্যে টুসি চলে এসছে। টুসি আর এখন থাকে না, কারণ ওর বাচ্চা বড় হয়ে গেছে, ওর বাচ্চাটা আছে বাড়িতে, তো ওই জন্য দুজন শুধু মারামারি করে, টুসি আর টুসির বেবি মারামারিতে ব্যস্ত। অথচ প্রত্যেক দিন সন্ধ্যেবেলা বড় বড় ইঁদুর এনে দেয় ওর বাচ্চাকে, ওইটুকুই মায়ের দায়িত্ব পালন শেষ ওর। তো আমি এখন ভাবছি মাছগুলো আমি কাটবো কখন আর রান্না করবো কখন। এটা হচ্ছে দেশি পুঁটি, তো দেশি পুঁটি মাছ ছিপে ধরে, কিন্তু অনেকদিন ছিপ ফেলা হয় না। আর আজকে ভাবলাম একটু ছিপ ফেলে পাবো, ও বাবা দেখি ছিপটাও কেটে নিয়ে চলে গেল। আর এই হচ্ছে মৌটি মাছ, দেখো কত বড় বড় মৌটি মাছগুলো, বেশ সুন্দর। আর ওপাশে কিন্তু টুসির বাচ্চা বসে আছে, ওই যে আমার পেছন দিকটায় যাচ্ছে একদম লেজ খাড়া করে, মানে অনেকক্ষণ ধরে এবার কিন্তু মাছটা কাটতো। বন্ধুরা এরকম বাড়ির পুকুরের মাছ বেশ ভালোই লাগে, ছিপ ফেলে হোক জাল ফেলে হোক ধরে যখন কাটা হয় তখন খুব ভালোই লাগে। আর সকাল সকাল যেহেতু এখন শীতের সময় ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তাই কিন্তু রৌদ্রেই বসে গেলাম। আর এই শীতের সময় কিন্তু ফিশারি ছেঁচার একটা বেশ মজা আলাদা। তো আমাদেরও কয়েকদিন পরে, মানে কয়েকদিন বলতে প্রায় মাসখানেক পরে যত সম্ভব ফিশারি ছেঁচা হবে। তো বিভিন্ন রকম মাছ পাওয়া যায়। তো আর একজন কিন্তু চলে এসছে, প্রত্যেক দিনও আসে। তোমাদের সাথে ভিডিও অনেকদিন শেয়ার করি না, ওই জন্য তোমরা হয়তো ভুলেই গেছো তাকে।
হ্যাঁ, কি এটা?
ওটা ময়লা জল।
আমি খাবো না।
তোকে আমি খেতে বলেছি?
তুই খাবি?
আমি খাবো না, তুই খা।
খা খা খা।
না আমি খাবো না, না আমি খাবো না।
এই ওইটা নিয়ে যা, হাই, এই ওইটা নিয়ে যা, ওই নিয়ে যা, হ্যাঁ নিয়ে যা।
না,
যা।
যাবো না।
হ্যাঁ।
কি হয়েছে? কি করবি? এদিকে যাস না, এদিকে আগুন, এদিকে আগুন, এই যাস না, যাস না।
কি করছে?
ওটা কে? ওটা কাকা, ওটা ঠাকুরদা, ওটা দাদা।
ঠাকুরটা
হ্যাঁ দাদা কি করছে শুনে যা।
দাদা।
তো মোটামুটি হাত ধুয়ে মাছ ধুয়ে কিছুটা রান্না না করলে আমি এগিয়ে নিতে পারছি না। এখানে মাছ ভেজেছি আর সমস্ত জায়গাটা ছড়ানো আমার জিনিসপত্রে। আর এখানে বাইরে আজকে মোটামুটি রান্না আমি নতুন বসিয়েছি এই উনানটায় আর কি। অন্যান্য সময় ভাতটা হয়, তারপরে আবার সবজি মানে তরকারি যেগুলো সেগুলো ঘরেই হয়, ঘরের উনানে। কিন্তু বাইরে আমি এসেছি কারণ ভেতরে না খুব অন্ধকার মতো, আর লাইট জ্বালিয়ে রান্না করতে হয়।
লাগিয়ে দে, চুল ধরে টেনে ফুলটা খুলে নে, লাগিয়ে দে, ঝপ করে খুলে লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে, ঝপ করে। আমসি খাবি? হ্যাঁ
ও আমার চুল ধরে টেনে মাথায় যে ফুলটা লাগানো ছিল সেটা খুলে নিয়েছে। আর টমেটো কাটছি, বলছে কি আমশি কাটছো আমশি। তো এই যে দেখো এখানে কিন্তু আমাদের বাগানে জল দেওয়া চলছে, মানে আলু বাগানে আলু গাছগুলো মোটেই বেরোচ্ছে না সেইভাবে, ওই জন্য একটু জল দেওয়া হচ্ছে যদি বের হয়। আর এদিকে দেখো আমার উনানের জায়গাটা দেখো সমস্ত কিছু রয়েছে, কিন্তু বিড়াল আছে বলে আমার সেরকম ভয়ও নেই। এদিকে মাছ আলগা, আর ওদিকে ও উপরে বসে আছে। তো এদিকে উচ্ছে ভাজা, উচ্ছে আলু, আর এই হচ্ছে মাছ, মৌটি মাছগুলো। আর এই ফুল পড়ে পড়ে এখানে কিন্তু একদম খালি এইভাবে রান্না করা যায় না। তো এখানে একটা ফুল তাও দেখাচ্ছি, এই যে দেখো এরকমভাবে না ফুল তরকারিতেও পড়ে ভর্তি হয়ে যায়। এখানে কিছু না টাঙিয়ে রান্না করলে সব ফুল পড়বে। এবার এর অকাশটা শুধু একবার দেখো।
তুই গরু খাবি? তোর পিঠের চামড়া চাপ করে দেবো বান্দর। অনেকে ফ্যান খাবে। ফ্যান কারা খায়? ফ্যান কারা খায়? ফ্যান কে কে খায়?
খাই
তুই ফ্যান খাস? ফ্যান তো গরুতে খায়।
খাই খাই।
হ্যাঁ মাছে খায় না, ফ্যান গরুতে খায়। তুই কেন খাবি?
মা দূর হয়ে যা,
যা চান করবি, যা চান করবি, যা ছুটে যা, ছুটে যা।
গেছে, ও গেছে, ও ভেঙে গেছে,
ও গেছে, আর দেখতে হবে না।
আর কিচ্ছু বলছি না, ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। ও কিন্তু আস্তে আস্তে ওর মায়ের সাথে বাড়ি চলে যাচ্ছে। মানে ওর অবস্থাটা দেখো, আমার হাসি পাচ্ছিলো মনে মনে, কিন্তু কী আর করবো, না হলেও বাড়িও যাবে না, স্নানও করবে না। তো এই যে তারপরে কিন্তু আমি এদিকে তরকারিও বেশ বসিয়ে দিয়েছিলাম, মানে টমেটো আর আলু কেটে, কাঁচা টমেটো আর কি, আর আলু কেটে টমেটো দিয়ে মোটামুটি বসিয়ে দিয়েছি। তরকারিটা হতে থাকুক, না হলে বেলা হয়ে গেছে, হবে না। তো এরপরে মাছটাও দিয়ে দিচ্ছি। বেলা হয়ে গেলে আবার যেহেতু দুটোর মধ্যে খাওয়া দাওয়া ঠিক আছে, কিন্তু দুটোর ওপারে পেরিয়ে গেলে মানে আমরা বেশিরভাগ দেড়টার মধ্যেই খাই, তো মাঝে মধ্যে হয়ে ওঠে না যখন কাজ বাজ থাকে। আর একটু জিরে বাটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে আর নামিয়ে দেবো তরকারি। তো তরকারিটা বেশ ভালোই লাগে। এটা নাকি কাঁচা টমেটো আর মানে মৌটি মাছের সাথে কাঁচা টমেটো আলু দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে, খারাপ লাগে না। তো তোমরা যারা কাঁচা টমেটো দিয়ে তরকারি খাওনি, তারা একবার কাঁচা টমেটো দিয়ে তরকারি কিংবা কাঁচা টমেটো ভাজা খেয়ে দেখবে, বেশ ভালোই লাগবে। তো এই যে এখন ডেকচিতে একটু জল আছে তাই একটু ঝরিয়ে নিচ্ছি, তারপরে আবার ভাবলাম যদি আবার কালি পড়ে যায় ওই জন্য ওপাশে সরিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার তরকারি কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা এইবার যে কাজটা রয়েছে সেটা হলো মাছ কাটা। তো কিছুটা মাছ বাকি আছে, সেগুলো কিন্তু এবার কেটে নিচ্ছি। এই যে বড় একটা মৃগেল মাছ দিয়ে গেল কাকি শাশুড়িদের বাড়ি থেকে, তো আমাদের ফিশারি ছেঁচা হয়েছে ওই জন্য একটা মাছ দিয়ে গেলো। মাছ কাটতে গিয়ে বুঝলাম আমার বটিতে একদম ধার নেই, অবস্থা খুবই খারাপ। অনেক কষ্টে মাছগুলো কাটছে। আর প্রায় সাড়ে দশটা থেকে বসে বসে মাছ কাটা, রান্নাবান্না আর এই পর্যন্ত মিলিয়ে আমার পুরো সাড়ে বারোটা বেজে গেছে, মানে সাড়ে বারোটার বেশি। তো যাই হোক বন্ধুরা, কিছু করার নেই, এইভাবে এখন কেটে কুটে নিতে হবে। ভাবছি একবার বটিতে হাত দেবো, আরেকবার ভাবছি কেটে নিই। তো যাই হোক করে একটু আঁশ ছাড়িয়ে কেটে নিলেই ঘাটে ঘষে ঘষে আমি মানে ছাড়িয়ে নিতে পারবো।
তো আগের মৌটি মাছগুলো অন্যভাবে কাটা, আর এইগুলো দেখো এইভাবে কাটা। মানে মৌটি মাছগুলো আগেরগুলো সব এইভাবে কেটেছি, আর এইগুলো সব এইভাবে, মানে এইভাবে কাটলে তাড়াতাড়ি হয়। তো এই যে দেখো আর পারলাম না, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই মাছ কাটতে কাটতে আজকে আমি বুড়ো। তো এগুলো ধুয়ে টুয়ে এবার ফ্রিজে রাখা হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা।